হয়েছে। আমাদের মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালামকে যখন রব্বুল আলামিন সৃষ্টি করল, সৃষ্টি করার পর যখন ওনাকে জান দিল, প্রাণ দিল, কথা বলার শক্তি দিল, তখন রব্বুল আলামিন সর্বপ্রথম ওনাকে বলতেছে, আপনি আমার ফেরেশতাদেরকে সালাম প্রদান করুন। আল্লাহ আদমকে বলতেছে, আপনি আমার ফেরেশতাদেরকে সালাম প্রদান করুন। তো সাথে সাথে হযরত আদম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলে ফেরেশতাদেরকে সালাম সম্বোধন করলেন। সুবহানাল্লাহ। তো ওই ফেরেশতারা তারাও সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ। এটা মিশকাত শরীফ কিতাব আদাব সালাম উদ্দিনের মধ্যে আছে, যা আলিমের মধ্যে পড়ানো হয়। তাহলে সর্বপ্রথম আদম আদমকে নির্দেশ দিলেন আল্লাহ ফেরেশতাদেরকে, আদম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে আসসালামু আলাইকুম বলে সালাম প্রদান করলেন। ফেরেশতারা উত্তর দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এখানে আসি, হুজুর একটা প্রশ্ন জাগে, আমি আপনাকে সালাম প্রদান করেছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু, তখন আমার জবাব হচ্ছে, উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব, সালাম দেওয়া হচ্ছে সুন্নত, সালামের উত্তর দেওয়া জবাব দেওয়া হচ্ছে কি ওয়াজিব। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু উত্তর দেওয়া হয়েছে। তো এখানের মধ্যে সালাম ফেরেশতাদেরকে আদম দিয়েছে, ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সাথে সাথে দিয়েছে। হুজুর এখানে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু কেন বলেননি? প্রশ্ন বুঝলে? আপনি যখন আমাকে সালাম দিবেন, সাথে সাথে যখন আমি আপনাকে সালাম দিব, আর সালামের জবাব দিতে হয় না। সুবহানাল্লাহ, সালামের জবাব আর দিতে হয় না। আপনি বলতেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমি এর সাথে বলেছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমার রাসূল বলতেছে আর ওই সালামের উভয় সালামের আর জবাব দিতে হবে না, সালামে সালামের জবাব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি বলতেছেন আপনার উপর আল্লাহর রহমত শান্তি বর্ষিত হোক, আমিও বলতেছি সেটার অর্থ আল্লাহ আপনার উপর আল্লাহর রহমত শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। হয়ে গেল।
যদি একটু অপেক্ষা করে দিতে হয়, একটু আমার সালাম দিয়েছি, আমি সালাম আপনার কান পর্যন্ত পৌঁছে গেছে, আপনি তখন কি করবেন? সালামের জবাব দিতে হবে। সালামে যখন সালাম মিলে যাবে আর জবাব দিতে হবে না। ক্লিয়ার? হাতের ইশারায় হাতের ইশারায় সালাম দেওয়া জায়েজ আছে কিনা প্রশ্ন। তালুর ইশারায় সালাম দেওয়া জায়েজ আছে কিনা? আমাদের মধ্যে প্রচলন আছে আঙ্গুলের ইশারায় সালাম দিই, এভাবে করে, তাই না? আর একটা হাতের ইশারায় তালু দিয়ে সালাম দিই। দুটা প্রশ্ন। তো আঙ্গুলের ইশারায় সালাম কারা দেয়? আঙ্গুলের ইশারায় সালাম দেয় ইহুদিরা। কারা? ইহুদিরা আঙ্গুলের ইশারায় সালাম দেয়। তো ইহুদিরা যেটা করে আমরা সেটা করবো না। আমার রাসূল বলতেছে, হে উম্মত মুহাম্মদী, হে মুসলমানরা, হে ইমানদাররা, তোমরা আঙ্গুলের ইশারা সালাম দিও না। সেটা কারা দেয়? সেটা ইহুদিরা দেয়। দ্বিতীয় নম্বর, হাত ও তালু এভাবে কতগুলো সালাম দেয়, একটা আঙ্গুলের ইশারায়, একটা হাতের তালু দিয়ে সালাম দেয়। হাতের তালু দ্বারা কারা দেয়? নাসারারা। নাসারারা হাতের তালুর মাধ্যমে ইশারা করে, এভাবে করে একে অপরকে সালাম বিনিময় করে। তা আমার রসুল বলতেছে, ইমানদার মুসলমান উম্মতে মুহাম্মদীরা যারা কালমা পড়নেওয়ালা, যারা কলমা পড়েছ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মুসলমান করে জন্ম নিয়েছ, তোমরা নাসারাদের মতো তোমরা হাতের তালুর মাধ্যমে তোমরা কি করিও না, সালাম বিনিময় করিও না। আঙ্গুলে কারা দেয়? ইহুদিরা দেয়, সেটা আমাদের জন্য নিষেধ। হাতের তালুতে কারা দেয়? নাসারারা দেয়, আমাদের জন্য নিষেধ গেল। আরেকটা প্রশ্ন জাগে, এই সালাম থেকে যারা বদির বোবা, বদির বোবা চোখে দেখে না, যারা চোখে দেখে না, কানে শুনলে আওয়াজ চলে যাবে, কে দিয়া? যারা বদির তারা কানে শুনে, তাদেরটা বড় করে দিলে হয়ে যায়। যারা কানে শুনে না, কানে শুনে না, চোখে দেখে শুধু, তাদেরকে কি করবেন? শরীয়তে বলেছেন শুধুমাত্র তাদের জন্য যাই আছে ইশারা করে সালাম করো, তাও ইহুদিদের মতো নহে, তাও নাসারাদের মতো নহে। কিভাবে? জবান, আপনার জবান আছে, গাল আছে, সিনা এভাবে দিবেন, সালাম দিয়ে একটু করে হাত উঠাবেন এভাবে জবান পর্যন্ত। তো উনি বুঝে নেবে করা উনি আমাকে সালাম দিচ্ছে, মানে এই গাল মানে বোঝা মানে এভাবে দিয়ে মুখ থেকে সিনা পর্যন্ত এভাবে নিয়ে এভাবে ভাষা মানে বুঝে নেবে তোমাকে আমি কি করছি, সালাম করছি। সুবহানাল্লাহ। যখন আমরা সুমা দিই সেটা সুন্নত রসুল। কোন পীর সাহেব, মুফতি সাহেব, ওস্তাদ মা বাবাকে হাতের মধ্যে সুমা দেওয়া আমার রসুলের হাদিস, হাদিস দ্বারা সাবেত সুমা দেওয়া জায়েজ। এমনকি মা বাবার কদমের মধ্যে সুমা দেওয়া হাদিসে পাকের মধ্যে আমার রসুল বলে সুবহানাল্লাহ। আমার রসুল যখন সফর করে আসছে, ঘোড়া থেকে নামলো, সাহাবা কেরাম দৌড়ে গেল, আমার রসুলের হাত মোবারক ধরল, ডান হাত মোবারক ধরে সুমা দিল সুবহানাল্লাহ। মা বাবার পায়ের মধ্যে শুধু হাত ধরে সালাম নহে, আমার রসুল বলতেছে মা বাবার পায়ের মধ্যে সুমা দেওয়া যায় সুবহানাল্লাহ। আমার রসুল বলতেছে মা বাবার দুই পায়ের মধ্যে যদি তুমি সুমন চুম্বন করো তাহলে জান্নাতের পাওয়ার মধ্যে সুকাটের মধ্যে তুমি কি করবে? সুমা পাবা সুবহানাল্লাহ। কেন? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত সুবহানাল্লাহ। তুমি যে মায়ের কদমের নিচে, মা বাবার কদমের মধ্যে তুমি সালাম দিয়েছো, তুমি জান্নাত হাসিল করেছো সুবহানাল্লাহ। এখন তো বলতেছে কতগুলো বিরোধ আমাদের আছে, আমাদের বিরুদ্ধে একটা হাদিসের বিরুদ্ধে করতেছে। সালাম কেন মাথা ঝুঁকাইলে শিরিক হই না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার নিয়ত হচ্ছে আমি আব্বাকে, আম্মাকে, ওস্তাদকে, ফিরকে, বাদশাকে সালাম করতেছি, সেটা আদর মহব্বত ভক্তি দিয়ে, আমি সিজদা করতেছি না। কখন শিরিক হবে? আপনি যখন ওনার কদমের মধ্যে সিজদা দিবেন তখন আপনার জন্য শিরিক হবে।
আপনি আপনার জবান দিয়ে চুমু দিচ্ছে দিচ্ছে অথবা দুই হাত দিয়ে আপনি সালাম বিনিময় করতেছেন। জবান দিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, দুই হাত পায়ের উপর দিয়ে আপনি কি করতেছেন, ভক্তি সহকারে সালাম করতেছেন। একটা হাদিস শরীফ মতে, ইসলামী শরীয়ত মোতাবেক মতে, আমার রসুলের হাদিস মতে, আমাদের জন্য যারা ইমানদার মুসলমান তাদের জন্য জায়েজ, এবং যারা করে না তাদেরকে বুঝার।